মৌলানা রফিউদ্দিন রহমতুল্লাহি আলাইহি স্বপ্নে দেখেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলতেছেন, তোমাদের পরিকল্পিত মাদ্রাসার ঘর, তোমরা যে নূতন ধরনের মাদ্রাসা বানাইবে, এই মাদ্রাসার ঘর আমার লাঠি দিয়ে রেখা টেনে দিতেছি, এই লাঠির দাগে দাগে নির্মাণ করবেন। এই বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ভারতের উত্তরপ্রদেশের দেওবন্দ নামক পল্লীর এক প্রান্তে স্বপ্নযুগে রাসূল নিজের হাতের লাঠি মুবারক দ্বারা ফাউন্ডেশনের রেখা টেনে দিলেন। ঘুম ভাঙ্গার পরে বাস্তবেও রসুলের লাঠি মুবারকের দাগ পাওয়া গেল। সেই দাগে দাগে 1866 খ্রিস্টাব্দে আল্লামা কাসিম নানুতুবি রহমতুল্লাহি আলাইহি সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ঘর নির্মাণ করলেন।
সত্যের পথ অবলম্বন করুন। KH Islamic media.
Qasim Nanautavi রহমতুল্লাহি আলাইহির বংশগত পরিচয় হলো তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বংশধর ছিলেন। স্মরণ রাখুন, নামটাও স্মরণ রাখুন। ইসলামের সেই চরম দুর্দিনে মুসলমানের বাচ্চারা যেন ভবিষ্যতে মুসলমান থাকতে পারে, এই চিন্তা চেতনা নিয়ে যিনি এগিয়ে আসলেন তার নাম ছিল কাসিম নানুতবি। তার বংশগত পরিচয় তিনি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর বংশধর ছিলেন। তার শিক্ষাগত পরিচয় কাসিম নানুতবি মাওলানা মমলুক আলীর ছাত্র ছিলেন। মাওলানা মমলুক আলী শাহ আব্দুল আজিজের ছাত্র ছিলেন। শাহ আব্দুল আজিজ হযরত উমর ফারুকের বংশধর ছিলেন। কাসিম নানুতবির রাজনৈতিক পরিচয়, ইংরেজের বিরুদ্ধে যত যুদ্ধক্ষেত্রে মুসলমানেরা যুদ্ধ করেছে, এর মধ্যে একটা ইতিহাস বিখ্যাত যুদ্ধক্ষেত্রের নাম ছিল শামলি। সেই শামলির প্রান্তরে ইংরেজ বিরোধী মুসলমান সেনাবাহিনীর প্রধান সেনাপতি ছিলেন আল্লামা কাসিম নানুতবি রহমতুল্লাহ। এই মনীষী এগিয়ে আসলেন, আর সরকারি মাদ্রাসা নয়, সরকারে মাদ্রাসা বানাইয়া দিলে, সরকারে মাদ্রাসা চালাইলে সময় মতো সরকার মাদ্রাসা নিয়ে পুতুল খেলা খেলে। বলুন, এতক্ষণের ইতিহাসের দ্বারা আমরা এটা বুঝলাম কিনা? সরকার যদি মাদ্রাসা প্রতিষ্ঠা করে দেয়, সরকার যদি মাদ্রাসার পরিচালনার খরচ বহন করে, তাহলে প্রয়োজনে সরকারে মাদ্রাসাকে খেলার পুতুল হিসেবে ব্যবহার করে। কাজেই মাদ্রাসাকে আর সরকারের খেলার পুতুল বানানো যাবে না। এবার আর সরকারি মাদ্রাসা নয়, এবার কওম বা জনগণের অর্থে পরিচালিত হবে এমন কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করতে হবে।
এই চিন্তা নিয়ে এগিয়ে আসছেন আল্লামা কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি। কাসিম নানতবী রহমতুল্লাহ আলাইহি যাদেরকে যে সমস্ত অনুষঙ্গী নিয়ে এই পরিকল্পনা গ্রহণ করেছিলেন, তাদের মধ্যে একজনের নাম ছিল মৌলানা রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। মৌলানা রফিউদ্দিন রহমতুল্লাহ আলাইহি স্বপ্নে দেখেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম বলতেছেন, তোমাদের পরিকল্পিত মাদ্রাসার ঘর, তোমরা যে নূতন ধরনের মাদ্রাসা বানাইবে, এই মাদ্রাসার ঘর আমার লাঠি দিয়ে রেখা টেনে দিতেছি, এই লাঠির দাগে দাগে নির্মাণ করবেন। এই বলে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম ভারতের উত্তরপ্রদেশের দেওবন্দ নামক পল্লীর এক প্রান্তে স্বপ্ন যুগে রাসূল নিজের হাতের লাঠি মুবারক দ্বারা ফাউন্ডেশনের রেখা টেনে দিলেন। ঘুম ভাঙ্গার পরে বাস্তবেও রসুলের লাঠি মুবারকের দাগ পাওয়া গেল। সেই দাগে দাগে 1866 খ্রিস্টাব্দে আল্লামা কাসিম নানতুবী রহমতুল্লাহি আলাইহি সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ঘর নির্মাণ করলেন। এখান থেকে কওমি মাদ্রাসার ইতিহাস শুরু হয়। এখান থেকে কওমি মাদ্রাসার ইতিহাস শুরু হয়। ইতিহাস বুঝে থাকলে বলুন তো, আলিয়া মাদ্রাসার ইতিহাস কবে থেকে শুরু হয়েছিল? 1781 থেকে। আর কওমি মাদ্রাসার ইতিহাস 1866 থেকে শুরু হয়। এর মর্ম হলো, এই দেশে 85 বছর আগে আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হয়ে গিয়েছিল। আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার আরো 85 বছর পরে নূতন ভাবে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা দেখা দিল। কেন? কারণ সরকারে যেই মাদ্রাসা বানায়, সরকারে যেই মাদ্রাসা চালায়, এই মাদ্রাসা নিয়ে সরকারে পুতুল খেলা খেলায়। মাদ্রাসা নিয়ে যেন সরকার আর পুতুল খেলা খেলতে না পারে, এই জন্য আলিয়া মাদ্রাসার ইতিহাস 85 বছর আগে শুরু হইলেও 85 বছর আগে সরকারের পুতুল খেলার থেকে রক্ষা করার জন্য আল্লামা কাসিম নানতবী রহমতুল্লাহি আলাইহি 1866 খ্রিস্টাব্দে সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ঘর নির্মাণ করেন। আপনারা যদি আমার কথা বুঝে থাকেন তাহলে একটা প্রশ্নের জবাব দিতে পারেন। যে দেশে 85 বছর আগেই আলিয়া মাদ্রাসা চালু হয়ে গেল, এই দেশে 85 বছর পরে আবার নূতন ভাবে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠার কি দরকার ছিল?
কারণ যে সরকারে মাদ্রাসা বানায়, প্রয়োজনে সরকার নিজের দরকারে মাদ্রাসা নিয়ে পুতুল খেলা খেলায়। সরকার যেন মাদ্রাসা নিয়ে পুতুল খেলতে না পারে, এই জন্য ৮৫ বৎসর পরে নূতন ভাবে কওমি মাদ্রাসা প্রতিষ্ঠা করা হয়। আরবি ভাষায় কওম শব্দের যত অর্থ আছে, এর মধ্যে একটা অর্থ হইল জনগণ। আরবি ভাষায় কওম শব্দের একটা অর্থ জনগণ। কওমি মাদ্রাসা মানে সরকারি সাহায্যে পরিচালিত নয়, জনগণের আর্থিক চান্দায় পরিচালিত। এই জন্য মাদ্রাসার নাম হইছে কওমি মাদ্রাসা। ১৮৬৬ খ্রিস্টাব্দে সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হয়। কাসিম নানুতবী প্রতিষ্ঠা করেন। ফাউন্ডেশনের রেখা পাইছিলেন কোথায়? স্বপ্ন যুগে মুহাম্মদুর রাসূলুল্লাহ ফাউন্ডেশনের রেখা চিহ্নিত করে দিয়েছেন। রাসূল নিজের হাতের লাঠি মুবারক দিয়া দাগ দিয়া বলছেন, তোমাদের পরিকল্পিত কওমি মাদ্রাসা আমার দাগে দাগে বানাইবা। ঘুম ভাঙ্গার পরে বাস্তবেও রসুলের লাঠি মুবারকের দাগ পাওয়া গেল। এই দাগে দাগেই সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ঘর নির্মাণ করা হইল। কাজেই সর্বপ্রথম কওমি মাদ্রাসার বাহ্যিক প্রতিষ্ঠাতা কাসিম নানুতবী হইলেও আধ্যাত্মিক প্রতিষ্ঠাতা ছিলেন স্বয়ং মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই হলো এক কথার জবাবের বিস্তারিত ব্যাখ্যা। বলেছিলাম মাদ্রাসা শিক্ষার বৈশিষ্ট্য কওমি মাদ্রাসায় সন্তোষজনকভাবে পাওয়া যায় কেন? মাদ্রাসা শিক্ষার আদর্শ কওমি মাদ্রাসায় সন্তোষজনকভাবে পাওয়া যায় কেন? কওমি মাদ্রাসার উদ্দেশ্য, কওমি মাদ্রাসার মাদ্রাসা শিক্ষার উদ্দেশ্য কওমি মাদ্রাসায় সন্তোষজনকভাবে সফল হয় কেন? এগুলি মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসা। এবার কি আপনারা কিছুটা বুঝতে পারলেন কওমি মাদ্রাসা মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসা কিভাবে হলো? তিনি ১৫০ বছর আগে আবার পৃথিবীতে এসেছিলেন না স্বপ্ন যুগে লাঠি মুবারকের রেখা টেনে দিয়েছিলেন? স্বপ্ন যুগে লাঠি মুবারকের রেখা টেনে দিয়েছে। এখানে কিছু প্রশ্নোত্তর আছে। এক নম্বর প্রশ্ন হলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ স্বপ্নে দাগ দিয়া বলছিলেন, আমার দাগে দাগে কওমি মাদ্রাসার ঘর বানাবে তোমরা। এটা কি কোনো ঐতিহাসিক ভিত্তি আছে কথার, না মুখস্থ করা পুঁথির মতো?
তুতির জুড়ে পড়া পুঁথির কথা নয়, ঐতিহাসিক ভিত্তি আছে। একটা ইতিহাস বিখ্যাত ইতিহাস গ্রন্থ উর্দু ভাষায় লিখিত একটা ইতিহাস গ্রন্থের নাম তারিখে দারুল উলুম দেওবন্দ। বাংলাদেশ islamic ফাউন্ডেশনের পক্ষ থেকে এটার বাংলা অনুবাদ গ্রন্থ প্রকাশিত হয়েছে। বাংলা অনুবাদ গ্রন্থের নাম দারুল উলুম দেওবন্দের ইতিহাস। মূল উর্দু ইতিহাস গ্রন্থ যারা পড়তে পারেন না, বাংলা অনুবাদটাও পড়ে দেখেন, তার ভূমিকায় পরিষ্কার ভাষায় লেখা আছে, সপ্ত যুগে রসুল দাগ দিয়েছিলেন, ঘুম ভাঙ্গার পরে জমিনে বাস্তবে দাগ পাওয়া গেছিল। সেই দাগে দাগে সর্বপ্রথম কওমি মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ঘর নির্মাণ করা হয়েছিল। সুতরাং এই কথার একটা ঐতিহাসিক ভিত্তি আছে। 2 নম্বর প্রশ্ন, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার ভিত্তি চিহ্নিত করে দেওয়ার জন্য যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসতে পারেন, তাহলে আমাদের মিলাদ শরীফের অনুষ্ঠানে আর জশ্নে জুলুসে ঈদে মিলাদুন নবীর মিছিলে আসতে পারবেন না কেন? প্রশ্ন বুঝলেন কিনা? দেওবন্দের মাটিতে দাগ দেওয়ার জন্য যদি নবী আসতে পারেন, তাহলে মিলাদ শরীফে আসতে পারবেন না কেন? জশ্নে জুলুসে আসতে পারবেন না কেন? আর মিলাদ শরীফে যদি নবী আসেন, তাহলে নবীকে সম্মান করার জন্য দাঁড়াইতে পারবো না কেন? আমি এই সমস্ত প্রশ্নরে ফালতু প্রশ্ন কই। এই সমস্ত প্রশ্নকে আমি বলি ফালতু প্রশ্ন। তার কারণ হলো একটা সহিহ হাদিসে উল্লেখ আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল আম্বিয়াউ আহইয়াউন ফি কুবুরিহিম, নবী রাসূলগণকে দাফন করা মাত্রই আল্লাহ তাদেরকে জীবিত করে দেন এবং দাফন করার পরে জীবিত হয়ে নবী রাসূলগণ কারো কোনো অনুষ্ঠানে আগমন করেন না, কারো কোনো মিছিলে যোগদান করেন না। আল্লাহর রাসূল বলেন তারা রওজা শরীফের ভিতরে থাকেন। এই কথাটা আমার না আপনাদের রাসূলের? আপনাদের রাসূলের কথা, সহিহ হাদিস। রাসূল বলেন, রাসূলকে দাফন করার পরে আল্লাহ জীবিত করে দেন। জীবিত হওয়ার পর দুনিয়াবাসী কোনো মানুষের অনুষ্ঠানে আগমন করেন না, দুনিয়াবাসী কোনো মানুষের মিছিলে যোগদান করেন না, তারা যার যার রওজা শরীফের ভিতরে থাকেন। এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মুসলমানের আকীদা। কাজেই মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেওবন্দের জমিনে দাগ দেওয়ার জন্য আগমন করেননি, তোমাদের মিলাদ শরীফেও আগমন করেন না, তোমাদের মিছিলেও যোগদান করেন না। এই সমস্ত আকীদা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা বিরোধী, এই সমস্ত আকীদা সহিহ হাদিস বিরোধী যে নবী আগমন করেছিলেন, নবী আগমন করেন, নবী বলেন আমি কোথাও আগমন করব না, আমি রওজা শরীফের ভিতরে থাকব।
তাহলে দেওবন্দে দাগ দিলেন কিভাবে? দেওবন্দে দাগ দিলেন কিভাবে? এই কথাটা বোঝার জন্য আরেকটু কথা আমি আপনাদেরকে বলি। আমরা নবীর মুজেজায় বিশ্বাসী। মুজেজা বলে অলৌকিক ঘটনা। আল্লাহ যদি নিজে কোনো অলৌকিক ঘটনা ঘটান, এটাকে আল্লাহর কুদরত বলা হয়। কি বলা হয়?
কুদরত।
কুদরত। আর আল্লাহ যদি নবী রাসূলগণের মাধ্যমে কোনো অলৌকিক ঘটনা ঘটান, সেটাকে নবীর মুজেজা বলা হয়। আর আল্লাহ যদি ওলিয়া উলিয়ার মাধ্যমে কোনো অলৌকিক ঘটনা ঘটান, সেটাকে কারামত বলা হয়। আর কোন পাপিষ্ঠ বেনমাজি মদকুর সুদকুর ঘুষখোর গাঞ্জাখুরের মাধ্যমে যদি আল্লাহ কোনো অলৌকিক ঘটনা ঘটান, সেটাকে জাদু মন্ত্র বলা হয়। তাহলে অলৌকিক ঘটনা কত প্রকার হইল? চার প্রকার। এই বিস্তারিত আলোচনার দিকে যাচ্ছি না, শুধু একটা কথা বুঝি যে নবী রাসূলগণের মাধ্যমে যদি আল্লাহ কোনো অলৌকিক ঘটনা ঘটান, এটাকে কি বলা হয়? নবীর মুজেজা। কি বলা হয়? নবীর মুজেজা।
মুজেজা।
সহিহ হাদিসে নবী বলেছেন তিনি রওজা শরীফের ভিতরে থাকবেন। তাহলে দেওবন্দে দাগ দিলেন কিভাবে? দেওবন্দে দাগ দেওয়ার জন্য যদি নবীর দেওবন্দে আসতে হয়, এটা কোনো মুজেজা হয় না, এটা কোনো অলৌকিকতা হয় না। মদিনার রওজা শরীফের ভিতরে থেকে যদি সপ্ত যুগে দেওবন্দের মাটিতে দাগ পৌঁছে দিতে পারেন, সেটা হয় নবীর অলৌকিকতা। সুতরাং দেওবন্দের জমিনে দাগ দেওয়ার জন্য নবী আসেননি। নবীর আগমন আহলে সুন্নাত ওয়াল জামাত বিরোধী আকীদা, সেখানেও নবী আসেননি, তোমাদের এখানেও নবী আসেন না। হাদিসের মাধ্যমে এর একটা দৃষ্টান্ত দেখুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় হওয়ার আগে একদিনের ঘটনা, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাবালে আবু কুবাইস নামক পাহাড়ের চূড়ায় আরোহণ করে আকাশের চন্দ্রকে আঙ্গুল দ্বারা ইশারা করেছিল। চন্দ্র দুই টুকরা হয়ে গেছে, আবার জোড়া লেগেছিল। নবীর এই মুজিজার ঘটনা কি আজকেই জীবনের প্রথম শুনলেন না আরো শুনেছেন? যদি আরো শুনে থাকেন তাহলে বলুন, নবী আকাশের চন্দ্রকে দুই টুকরা করার জন্য চন্দ্রে গিয়েছিলেন না দুনিয়ার জমিনে দাঁড়িয়ে আঙ্গুল দ্বারা ইশারা করেছিলেন? যেই নবী দুনিয়ার জমিনে দাঁড়িয়ে আঙ্গুলের ইশারা করলেই আকাশের চন্দ্র দুই টুকরা হয়, সেই নবী মদিনার রওজা শরীফে শুয়ে শুয়ে ইশারা করলে দেওবন্দের মাটিতে দাগ হতে পারে না?
পারে।
সুতরাং যেই নবীর আঙ্গুলের ইশারায় আকাশ দ্বিখণ্ডিত হয়েছিল, সেই নবীর ইশারায় দেওবন্দে দাগ হয়েছিল। সুতরাং দাগ দেওয়ার জন্য নবী সেখানেও আসেননি, আর তোমাদের এখানে বরকত দেওয়ার জন্য এখানেও আসেন না।
গেল কয়েকটা প্রশ্নের জবাব। আমি আপনাদেরকে যেই কথাটা বুঝাতে চাচ্ছি সেটা হলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাগ, লাঠি মুবারকের দাগের বরকতে কওমি মাদ্রাসা পড়ুয়া ছাত্রদের এলেম অনুপাতে সন্তোষজনকভাবে আমল পাওয়া যায়। কওমি মাদ্রাসার ছাত্ররা এলেম মতে আমল করে কেন? রসুলের লাঠি মুবারকের দাগের বরকতে। কওমি মাদ্রাসা পড়ুয়া আলেমগণ সুন্নতে রাসূলের জমাতে সাহাবাকে আদর্শ মাপকাঠি বিশ্বাস করেন কেন? যে মুহাম্মাদুর রাসূলুল্লাহর লাঠি মুবারকের দাগের বরকতে। কওমি মাদ্রাসা পড়ুয়া আলেমগণ নিজেদের সংসারের সবকিছু বিসর্জন দিয়ে, আয় উন্নতি বিসর্জন দিয়ে, লক্ষ কোটি টাকা উপার্জন ছেড়ে দিয়ে জগৎবাসী মানুষকে জাহান্নাম থেকে বাঁচার পথ প্রদর্শনের সাধনায় ব্রত হন কেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর লাঠি মুবারকের দাগের বরকতে। এরপরে আলিয়া মাদ্রাসার আর একটু ইতিহাস। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার 85 বছর আগে, ইতিহাস মনে থাকলে বলুন কোন মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছিল? কলিকাতা আলিয়া। কলিকাতা আলিয়া। কলিকাতা আলিয়া মাদ্রাসাকে 12টা বাজাবার জন্য ইংরেজ সরকার আরেকটা ব্যবস্থা গ্রহণ করেছিল, বলিনি, সেটা হলো কলিকাতা আলিয়া মাদ্রাসা পড়ুয়া আলেমগণ ইংরেজ বিরোধী যুদ্ধে অংশগ্রহণ করার আগে কলিকাতা আলিয়া মাদ্রাসায় হাদিসের একটা কিতাব পাঠ্যভুক্ত ছিল, মিশকাত শরীফ, আর তফসিরেরও একটা কিতাব পাঠ্যভুক্ত ছিল, বায়জাবি শরীফ। তফসিরের বায়জাবি শরীফ এবং হাদিসের মিশকাত শরীফ কলিকাতা আলিয়া মাদ্রাসার সিলেবাসভুক্ত ছিল। কিন্তু কলিকাতা আলিয়া মাদ্রাসা পড়ুয়া আলেমগণ যখন ইংরেজ সরকারের বিরুদ্ধে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়লেন, তখন এই মাদ্রাসাকে 12টা বাজাবার জন্য ইংরেজ সরকার কলিকাতা আলিয়া মাদ্রাসার সিলেবাস থেকে তফসিরে বায়জাবি শরীফ রহিত করে দিল, হাদিসের মিশকাত শরীফ রহিত করে দিল। এর মানে হইল ইংরেজের প্রতিষ্ঠিত কলিকাতা মাদ্রাসা আলিয়া মাদ্রাসায় অন্য কিছু পড়া হইতো, হাদিস তফসির পড়া বন্ধ করে দেওয়া হল। ইংরেজের প্রতিষ্ঠিত কলিকাতা আলিয়া মাদ্রাসায় বলুন শেষ পর্যন্ত হাদিস তফসিরের শিক্ষা বাকি রইল না বন্ধ করে দিল? হাদিস তফসির বন্ধ থাকলে মাদ্রাসা শিক্ষা আর কি গুড়ার ডিম মাদ্রাসা শিক্ষা থাকে? এমত অবস্থায় 1866 খ্রিস্টাব্দে আল্লামা কাসিম নানুতবী রহমতুল্লাহি আলাইহির নেতৃত্বে যখন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হইল, ওই মাদ্রাসায় শুধু হাদিসের মিশকাত শরীফ নয়, পৃথিবী বিখ্যাত সহিহ হাদিসের 6 কিতাব, যাকে একত্রে সিহাসিত্তা বলা হয়। পৃথিবীতে বর্তমানে 6টা হাদিসের কিতাব আছে, সহিহ হাদিসের কিতাব, এইগুলিকে একত্রে সিহাসিত্তা বলা হয়। এই সিহাসিত্তা হাদিসের 6 কিতাব দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় এই উপমহাদেশে সর্বপ্রথম পাঠ্যভুক্ত করা হল।
কলিকাতা আলিয়া মাদ্রাসার থেকে হাদিস তফসির পড়ানি গেল বাদ, আর দারুল উলুম দেওবন্দ মাদ্রাসায় শুধু মিশকাত শরীফ নয়, হাদিসের 6 কিতাব পড়ানির ব্যবস্থা করা হলো। এরপরে 1947 সালে এই দেশবাসীর আন্দোলনের মুখে ইংরেজরা আমাদের দেশের স্বাধীনতা আমাদের হাতে ছেড়ে দিয়ে পালাতে বাধ্য হল। তখন মুসলমানদের জন্য পাকিস্তান নামে আলাদা দেশ স্বাধীন হইল, হিন্দুদের জন্য হিন্দুস্তান নামে আলাদা দেশ স্বাধীন হইল। বলুন কত সালে? 1947 সালে। 1971 সালে আবার এই পাকিস্তান থেকে বাংলাদেশ স্বাধীন হইল। এখানে আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই যেই কথার দিকে, সেটা হইল বাংলাদেশ স্বাধীন হয়েছে পাকিস্তান থেকে, পাকিস্তান স্বাধীন হয়েছিল ভারত থেকে, ভারত স্বাধীন হয়েছিল মুক্তিযুদ্ধের কারণে, আর মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল শাহ আব্দুল আজিজের ফতুয়ার কারণে। শাহ আব্দুল আজিজের ফতুয়ার কারণে মুক্তিযুদ্ধ শুরু হয়েছিল। মুক্তিযুদ্ধ শুরু হওয়ার কারণে ভারত স্বাধীন হয়েছিল, ভারত স্বাধীন হওয়ার কারণে পাকিস্তান স্বাধীন হয়েছিল, পাকিস্তান স্বাধীন হওয়ার কারণে বাংলাদেশ স্বাধীন হয়েছে। সুতরাং বাংলাদেশের স্বাধীনতার ফাউন্ডেশন পাকিস্তানের স্বাধীনতা, পাকিস্তানের স্বাধীনতার ফাউন্ডেশন ভারতের স্বাধীনতা, ভারতের স্বাধীনতার ফাউন্ডেশন মুক্তিযুদ্ধ, আর মুক্তিযুদ্ধের ফাউন্ডেশন ফতুয়া। মুক্তিযুদ্ধের ফাউন্ডেশন ফতুয়া। আজকাল কিছু স্বঘোষিত পণ্ডিত আমাদের সমাজে পাওয়া যায়, যারা ফতুয়া যারা দেন তাদেরকে বলে মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। তুমি কি গুড়ার ডিম চিনো মুক্তিযুদ্ধ, আর তুমি কি গুড়ার ডিম জানো মুক্তিযুদ্ধের চেতনা? মুক্তিযুদ্ধের একমাত্র চেতনা ছিল ফতুয়া। মুক্তিযুদ্ধের একমাত্র চেতনা ছিল ফতুয়া। সুতরাং যারা ফতুয়ার পক্ষের লোক তারাই মুক্তিযুদ্ধের পক্ষের লোক, যারা ফতুয়ার দুশ্মন তারাই মুক্তিযুদ্ধের চেতনা বিরোধী। 1947 সালে ভারত স্বাধীন হইল, পাকিস্তান স্বাধীন হইল। কলিকাতা আলিয়া মাদ্রাসা পরে গেল ভারতে। বলুন, কলিকাতা আলিয়া মাদ্রাসা পাকিস্তানে বললো না ভারতে বলল? ভারতে বলল। তখন আবার নতুন ভাবে আন্দোলন করে কলিকাতা আলিয়া মাদ্রাসাকে ঢাকায় স্থানান্তর করা হইল। 1947 সালে পাকিস্তান স্বাধীন হওয়ার পর কলিকাতা আলিয়া মাদ্রাসা মুসলমানের শিক্ষা প্রতিষ্ঠান যে ভারতের অন্তর্ভুক্ত রয়ে যাওয়ার কারণে 1947 সালের পরে নতুনভাবে আন্দোলন করে কলিকাতা আলিয়া মাদ্রাসাকে ঢাকায় স্থানান্তর করা হয়। বকশীবাজারে বর্তমানে যে সরকারি আলিয়া মাদ্রাসা দাঁড়িয়ে আছে, এইটাই কলিকাতার থেকে স্থানান্তর করে ঢাকা আনা হয়েছিল। আমার কথা বুঝে থাকতে বলুন, বর্তমান ঢাকা আলিয়া মাদ্রাসা যে ঢাকার প্রতিষ্ঠিত না কলিকাতার থেকে স্থানান্তরিত?
বর্তমান ঢাকা আলিয়া মাদ্রাসা ঢাকার প্রতিষ্ঠিত নয়, এটা কলিকাতার থেকে স্থানান্তরিত। লর্ড ওয়ারেন হেস্টিংস 1781 খ্রিস্টাব্দে কলিকাতায় যেই আলিয়া মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিল, 1947 সালের পর সেই কলিকাতা আলিয়া মাদ্রাসাকেই ঢাকায় স্থানান্তর করা হয় এবং নাম দেওয়া হয় ঢাকা আলিয়া মাদ্রাসা। 1866 খ্রিস্টাব্দে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা হওয়ার পর থেকে সেখানে হাদিসের সিহাসিত্তা সিলেবাসভুক্ত করা হয়েছে। 1947 সালের পর কলিকাতা আলিয়া মাদ্রাসা ঢাকায় স্থানান্তর করার পর দারুল উলুম দেওবন্দের অনুসরণে সরকারি মাদ্রাসা আলিয়া মাদ্রাসায় হাদিসের সিহাসিত্তার কিতাব পাঠ্য তালিকাভুক্ত করা হয়। বর্তমানে যত আলিয়া মাদ্রাসা, যত সরকারি মাদ্রাসায় হাদিসের সিহাসিত্তার কিতাব পড়ানো হয়, এইগুলি দারুল উলুম দেওবন্দের অনুসরণে পাঠ্যভুক্ত করা হয়েছে। কাজেই বর্তমান যত আলিয়া মাদ্রাসায় যত হাদিসের কিতাব পড়ানো হয়, সবগুলির ব্যাপারে সবগুলি আলিয়া মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের কাছে ঋণী। বর্তমানে যত আলিয়া মাদ্রাসায় যত হাদিসের কিতাব পড়া হয়, সবগুলির ব্যাপারে সমস্ত আলিয়া মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার কাছে ঋণী। কিভাবে? দারুল উলুম দেওবন্দের অনুসরণে এই পরবর্তীকালে পাকিস্তানের এই আলিয়া মাদ্রাসাগুলিতে দারুল উলুম দেওবন্দের অনুসরণে হাদিসের সিহাসিত্তার কিতাব পাঠ্য তালিকাভুক্ত করা হয়। কাজেই বর্তমান আলিয়া মাদ্রাসাগুলি আর কলিকাতা আলিয়ার মতো থাকেনি। কলিকাতা আলিয়া মাদ্রাসার থেকে হাদিসের কিতাব রহিত করে দেওয়া হয়েছিল, কলিকাতা আলিয়া মাদ্রাসার থেকে তফসিরের কিতাব রহিত করে দেওয়া হয়েছিল। বর্তমান আলিয়া মাদ্রাসাগুলিতে দারুল উলুম দেওবন্দের অনুসরণে তফসিরের কিতাবও সিলেবাসভুক্ত করা হয়েছে, হাদিসের কিতাবও সিলেবাসভুক্ত করা হয়েছে। ইতিহাসটা সঠিকভাবে না জানার কারণে, ইতিহাসটা সঠিকভাবে না জানার কারণে আজকাল অনেকের মনে দ্বিধাদ্বন্দ্বের সৃষ্টি হয় যে কে কার কাছে ঋণী, কার অবদান কে উপভোগ করতেছে। কলিকাতা আলিয়া মাদ্রাসা যে ইংরেজ প্রতিষ্ঠা করে দিয়েছিল, সেই ইংরেজ কলিকাতা আলিয়া মাদ্রাসাকে 12টা বাজিয়ে ফেলেছিল। সেই আলিয়া মাদ্রাসা আবার নূতনভাবে প্রতিষ্ঠা হয়েছে, স্থাপিত হচ্ছে একমাত্র কওমি মাদ্রাসার অবদানে। বর্তমানে আমাদের দেশে আলিয়া মাদ্রাসাগুলি নূতনভাবে জীবিত হচ্ছে কোন মাদ্রাসার অবদানে? কওমি মাদ্রাসার অবদান। কাজেই আমি বলতেছিলাম, আমাদের আলোচ্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন ইসলামী শিক্ষা সফল হওয়ার জন্য যে তিন গুণের উল্লেখ করেছেন, এলেম অনুপাতে আমল, সুন্নতে রাসূল এবং জমাতে সাহাবাকে আদর্শ বিশ্বাস করা, আর একমাত্র জাতিকে জাহান্নাম থেকে বাঁচাবার উদ্দেশ্যে লেখাপড়া করা, এই তিন গুণ কওমি মাদ্রাসায় সন্তোষজনকভাবে পাওয়া যায়। কেন? এই কওমি মাদ্রাসা মুহাম্মাদুর রাসূলুল্লাহর প্রতিষ্ঠিত মাদ্রাসা।
আমি কি বিষয়টা আপনাদেরকে বুঝাতে পারলাম? আল্লাহ আপনাদের আমাদের সবাইকে কওমি মাদ্রাসার গুরুত্ব অনুধাবন করার, কওমি মাদ্রাসার প্রয়োজনীয়তা অনুধাবন করার, কওমি মাদ্রাসার সাথে জড়িয়ে থেকে এই দেশে এই সমাজে ইসলামের সফল শিক্ষা চালু রাখার সৌভাগ্য দান করুন। সবাই বলুন আমিন। সুবহান।